Hello friends, welcome to the NS blog. বন্ধুরা, আজই আবার আমি চলে যাচ্ছি উত্তরবঙ্গের আরেকজন রাজবংশী ভাষায় কন্টেন্ট ক্রিয়েটার দুষ্টু অমলের বাড়ি। দুষ্টু অমলক the NS blog চ্যানেলে স্বাগত।
অনেক অনেক ধন্যবাদ মোর তরফ থেকে।
তোমার যে চ্যানেলটা, তার ফেসবুক পেজে কি নাম দেওয়া আছে?
দুষ্টু অমল।
তোমার কি ইউটিউব চ্যানেলও আছে?
হ্যাঁ, ইউটিউব চ্যানেল আছে। তো আগের চ্যানেলটা আমার হচ্ছে ব্যান্ড হয়ে গেছে। তো এখন আমি তো নতুন করে আবার খুলছি।
আচ্ছা, নতুন যে চ্যানেলটা তার নাম কি?
অমল রায়, আমার নাম দিয়ে।
অমল রায়। আচ্ছা, তোমরা ইউটিউবে আর ফেসবুকে কতদিন থেকে কাজ করেন?
তো ফেসবুকটা হচ্ছে মোর হচ্ছে ১ বছর হলে, আর ইউটিউবটা হচ্ছে আগের ইউটিউবটা আমার বন্ধ হয়েছে, তো এটা হচ্ছে মোর নতুন। তো নতুন এলে আমি কাজ শুরু করনি।
তোমার পরিচয়, অর্থাৎ তোমার বাড়ি কোটে এবং তোমার আসল পরিচয় কি?
তো মোর আসল নাম হচ্ছে অমল রায়, বাড়ি হচ্ছে দক্ষিণ কান্তদিঘি কুমারপাড়া, আর পোস্ট নেওড়া, থানা হচ্ছে মালবাজার, জেলা জলপাইগুড়ি।
এটা লাটাগুড়ি থেকে কত দূর হবে তোমার বাড়ি?
লাটাগুড়ির থেকে ৩ কিলোমিটার।
লাটাগুড়ি থেকে 3 কিলোমিটার।
মোর হচ্ছে প্রাইমারি স্কুল ছিল দক্ষিণ কান্তদিঘি কুমারপাড়া প্রাইমারি স্কুল, আর হাই স্কুল ছিল হচ্ছে লাটাগুড়ি হাই স্কুল, কলেজ ছিল ময়নাগুড়ি কলেজ।
একদম। তোমরা যে ফেসবুক এবং ইউটিউবে কাজ করেন, তোমার পরবর্তী কি লক্ষ্য?
ইউটিউব আর ফেসবুকের লক্ষ্য হচ্ছে যে মুই অনেক দূর আগে যাওয়ার চান্দাও, তো তোমার ভালোবাসা আশীর্বাদে যাতে মুই অনেক দূর আগে যাওয়ার পরও, এইটাই মোর।
মানুষ কাজ করার জন্য অনেক পেশা আছে, তার থেকে তোমরা এই যে পেশাটা বাছিয়ে নিলেন,
তো পেশাটা হচ্ছে এটা আসল উদ্দেশ্য ছিল যে মুই জীবনে কিছু একটা করি চান্দাছু। তো মুই মানুষের জানা যে মুই সোশ্যাল মিডিয়াত কাজ করিম, মানে সবার সাথে একটু আনন্দ, একটু মানসিক হাসি, এরকম ধরনের মানে উদ্দেশ্য ছিল মোর। তো ওইটাই উদ্দেশ্যের জন্য আমি এই কাজটা মানে আইছু।
তা কি কাজ করে, মানে ফেসবুক বা ইউটিউবে তোমরা কি কাজ করেন আসলে?
ফেসবুকে আসলে হচ্ছে মুই ব্লগ, যেমন হ্যাঁ ব্লগিং টাইপের, মানে কমেডিও, হ্যাঁ ফানি টাইপেরও হয়।
ব্লগিং টাইপের কমেডিও বানান? তোমার যে ফেসবুক পেজ আছে তার কভার পেজে কিন্তু লেখা আছে তোমরা ভাওয়াইয়া, এরকম কিছু একটা লেখা আছে।
হুম। হ্যাঁ, ভাওয়াইয়া গান বলতে কিছুদিন আগত মুই ভাওয়াইয়া গান করেছিনু, তো ওইটার জন্যে ভাওয়াইয়া গানের মানে এটাই দিছিনু। মানে কিছুদিন আগে ভাওয়াইয়া গানও করেছু, তারপরে ভাওয়াইয়া গানের ড্যান্সও হয় এরকম।
আচ্ছা, মঞ্চে নাটক পরিবেশন বা পালাটিয়া গানে অভিনয় কি তোমার করেছেন কোনোদিন?
হ্যাঁ, পালাটিয়া গান বলতে না, এমনি স্টেজ প্রোগ্রাম করেছি।
পালাটিয়া গানে অভিনয় করার ইচ্ছা আছে?
হ্যাঁ, ইচ্ছা তো আছে।
কমেডি চরিত্রে যদি দেয় তাহলে তোমরা কি অভিনয় করবেন?
একদম একদম করিম।
তো প্রিয় দর্শক, তোমরা হয়তো জানেন যে দুষ্টু অমল বিশেষভাবে ক্ষমতা সম্পন্ন, কিন্তু নিজের ইচ্ছা শক্তিতে, তীব্র ইচ্ছা শক্তিতে নিজের পায়ে দাঁড়ানোর কিন্তু তার ভীষণ ইচ্ছা। আর ওমরা কিন্তু যদি সুযোগ পায় তাহলে পালাটিয়া গানের মতো দলে কিন্তু অভিনয় করতে রাজি আছে। তো তোমরা যদি নিজের দলও নিবা চান বা কোনো দলে যুক্ত করে চান তাহলে অবশ্যই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করে পারেন, অথবা কমেন্ট বক্সে তার পেজের লিঙ্ক আমার দিয়ে দেবো, সেই পেজের সূত্র ধরে তোমরা কিন্তু যোগাযোগ করে পারেন।
একদম।
আচ্ছা, তোমার যে ফেসবুক পেজ আছে এটার ইনকাম কি শুরু হয়েছে?
হ্যাঁ, ইনকাম শুরু হয়েছে।
আচ্ছা, কতদিন হলো ইনকাম শুরু হওয়ার?
ইনকাম শুরু হওয়ার এই তো জানুয়ারি থেকে শুরু হয়েছে।
যাই নতুন দর্শক আছে, নতুন দর্শক তোমরা কি করবেন, তোমার পেজটার উদ্দেশ্যে কি করবেন?
হ্যাঁ। তো নতুন মানে যারা আছে তার উদ্দেশ্যে আমি কোবা চান দাও, যাই যাই মোর এলাও ভিডিও দেখে নাই, যাই যাই মোর মানে পেজটা মানে ফলো করে নাই, তাই তাই যেন অবশ্যই ফলো করে। আর হচ্ছে তোমার লাগ মুই মানে অনেক ধরনের অনেক কন্টেন্ট দিবার চেষ্টা করিম যাতে তোমাক ভাল লাগে, এটাই।
একদম প্রিয় দর্শক, তোমরা কিন্তু দুষ্টু অমলক অবশ্যই সাপোর্ট করিবেন, যেহেতু একটা মানুষের ব্যক্তিগত ভীষণ ইচ্ছা, তীব্র ইচ্ছা শক্তি যে নিজের পায়ে দাঁড়ানোর এবং একটা ইনকাম বা উপার্জনের মাধ্যমে নিজের পরিবারক সাপোর্ট করা। আচ্ছা, তোমার পরিবারে কায় কায় আছে?
পরিবারে বর্তমান লা বাবা আর মুই, মা ছিল মারা গেছে, তো এলা বাবা আর মুই বর্তমানে দুজনে আছি।
বাবার নাম কি?
বাবার নাম হচ্ছে বাবুরাম রায়।
বাবা কি করে বর্তমানে?
বাবা বর্তমানে কি করে, মানে বাড়িরই কাজ করে যাক।
আর তোমার উপার্জনের বাড়ির যে ফ্যামিলি চলে, ফ্যামিলি চলার উপার্জনে কি কি সূত্র আছে?
উপার্জনের সূত্র বলতে মোর টিউশন পড়াও, এটাই মোর উদ্দেশ্য, আর কিচ্ছু নেই।
আচ্ছা, তোমার শিক্ষাগত যোগ্যতা?
শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মোর গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে।
গ্র্যাজুয়েশন কোন কলেজ থেকে?
হ্যাঁ, ময়নাগুড়ি কলেজ।
একদম প্রিয় দর্শক, আমরা কিন্তু এই ভিডিওর সূত্র ধরি দুষ্টু অমলের অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় কাজ করার টপিক এবং তার শিক্ষাগত যোগ্যতা, পরিবারে কায় কায় আছে, এই সমস্ত বিষয় কিন্তু আলোচনা। আচ্ছা, পরিবারে কায় কায় আছে সেটা তো শুনিনি না, অর্থাৎ বাবা এবং তোমার দুজন বাদ দিয়া পরিবারে আর কাউ ছিল না?
ছিল, মা ছিল, ভাই বোন নেই।
মা ছিল, ভাই বোন? মা কতদিন আগে মারা যায়?
মা মারা গেছে হচ্ছে 2019-এ।
একদম বর্তমানে আমার পরিবারে কিন্তু আছে শুধুমাত্র বাবা এবং দুষ্টু অমল নিজে। আচ্ছা, তোমার যে কাজকর্ম করেন বাড়ির পারিবারিক কাজকর্ম, এতে তোমার কায় হেল্প করে?
হেল্প করে হচ্ছে মোর বোন আছে, মোর ভাস্তি আছে, মোক হচ্ছে মানে অনেক অনেক হেল্প করে।
মানে কতটা হেল্প করে, কতটা ভালো লাগে তোমার?
অনেক অনেক মানে উমার জন্য মানে মুই অনেকটা সাপোর্ট পাও, অনেক হেল্প পাও। আর উমা যে মোর পাশত থাকে এটার জন্য আমি অনেক মানে উৎসাহিত, মানে কি কুমার মানে ওটার জন্য কাজটা আমি আর বেশি করে এনার্জি পাও।
একদম প্রিয় দর্শক, যেমন করে বোন এবং ভাইস্তি ওকে সাহায্য করে, তোমরাও কিন্তু ঠিক সমানভাবে দুষ্টু অমলক সাহায্য করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজ আমি এই ভিডিও শেষ করবো, তার আগে দুষ্টু অমলের থেকে শেষ কথা শুনে নেব।
তো 10 লাখ মুই কি কম, তো মোর মানে বুক ভরা তোমার ভালোবাসা থাকিল, আর মোক মানে সবাই একটু ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। আছে না?
একদম ঠিক আছে। দুষ্টু অমল যে ফেসবুক পেজ এবং ইউটিউবে বর্তমানে অমল রায়, এবং পরবর্তীতে হয়তো দুষ্টু অমলও যদি হয়, এবং ইনস্টাগ্রামে তোমার আইডি আছে, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সব জায়গায় দুষ্টু অমলক সাপোর্ট করো এবং দুষ্টু অমলক আরও আগে যাওয়ার জন্য উৎসাহিত করো।
হ্যাঁ হ্যাঁ, ইনস্টাগ্রামে আছে।
সবাইকে ধন্যবাদ, ভিডিও শেষ করছি, নমস্কার।
ধন্যবাদ সবাইকে মোর তরফ থেকে।